বন্ধুরা, আবারও সাধারণ আনসারে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম এবং এসএসসি পাশে সকল জেলার পুরুষ প্রার্থী যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে তারা এখানে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি liton, sr job bd নতুন একটি ভিডিওতে জানাই স্বাগতম। তো বন্ধুরা, প্রতিদিন ন্যায় আজকেও আমি আপনাদের সামনে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে বন্ধুরা, চেষ্টা করবেন ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার। আর হ্যাঁ, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নিত্য নতুন নিয়োগ সম্পর্কিত ভিডিওর আপডেট পেয়ে চান, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। শান্তি শৃঙ্খলা উন্নয়ন নিরাপত্তায় সর্বত্র আমরা। সাধারণ আনসারে যোগ দিন, নিরাপত্তা সেবায় অংশ নিন। প্রথমে আমরা যে বিষয়টি দেখব, প্রার্থীর যোগ্যতা। বয়স আঠারো হতে তিরিশ বছর। বিশ দুই দু হাজার বাইশ খ্রিস্টাব্দে ন্যূনতম বয়স আঠারো বছর এবং আঠাশ দুই দু হাজার বাইশ খ্রিস্টাব্দে সর্বোচ্চ বয়স তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জেএসসি অথবা সমান পাস। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি, বুকের মাপ সাধারণ অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি, দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে প্রার্থীকে প্রাথমিক বাছাইয়ে নির্বাচন করা হবে না। অগ্রাধিকার অধিক উচ্চতা, শহীদ পরিবার, ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে অধিক যোগ্যতা সম্পন্ন ভিডিপি অথবা টিডিপি মৌলিক প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আমরা এখন দেখব অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি। ইউনিয়ন ডিজিটাল সেন্টার ইউডিসি অথবা যে কোনো অনলাইন সুবিধা সম্পন্ন কম্পিউটার থেকে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর website W W dot ansar V D P dot gov dot B D এ সাধারণ আনসার পুরুষ মৌলিক প্রশিক্ষণের আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করে দাখিল করা যাবে। উক্ত লিঙ্কটি বিশ দুই দু হাজার বাইশ খ্রিস্টাব্দ রাত বারো ঘটিকা হতে আঠাশ দুই দু হাজার বাইশ খ্রিস্টাব্দ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত সক্রিয় থাকবে। টাকা জমাদানের শেষ তারিখ আঠাশ দুই দু হাজার বাইশ খ্রিস্টাব্দ সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। রেজিস্ট্রেশন ফি বাবদ অফেরতযোগ্য দুইশত টাকা অনলাইনে প্রদর্শিত বিকাশ, রকেট, মুভি ক্যাশ ইত্যাদির মাধ্যমে জমা দিতে হবে। আবেদনপত্র দাখিল ও ফি পরিশোধ সংক্রান্ত কোনো সমস্যা হলে পরামর্শের জন্য এখানে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রবেশপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে এবং বাছাইয়ের সময় অবশ্যই তা প্রদর্শন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি। আমরা এখন দেখব যাচাই বাছাইয়ের অংশগ্রহণের জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন পড়বে। শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি, চারিত্রিক সনদপত্রের মূল কপি, নাগরিকত্ব সনদপত্রের মূল copy, online registration confirmation document প্রবেশপত্র মূল কপি, ক থেকে ঙ পর্যন্ত সকল ডকুমেন্ট গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত ফটোকপি, গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত সদ্যতোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কলম, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড সঙ্গে আনতে হবে। আমরা এখন দেখব অঙ্গীভূত হওয়ার পর সুযোগ সুবিধা। প্রশিক্ষণ শেষে অঙ্গীভূত হলে মাসিক সমতল এলাকায় ষোলো হাজার দুশো টাকা এবং পার্বত্য এলাকায় সতেরো হাজার চারশো টাকা ভাতা প্রাপ্য হবেন। প্রতি বছর দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন ন হাজার সাতশো পঞ্চাশ টাকা হারে। দুই ইউনিট রেশন ভর্তুকি মূল্য প্রদান করা হবে। কর্তব্যরত অবস্থায় মৃত্যুবরণ করলে পাঁচ লক্ষ টাকা এবং স্থায়ী পঙ্গুত্ব বরণ করলে দুই লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে। তো বন্ধুরা, ছিল সাধারণ আনসারের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করলাম। তারপরেও যদি কোথাও কারো সমস্যা থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে উত্তর দেওয়ার। আজ এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।